ডিজিট্যাল অ্যারেস্টের নামে প্রতারণা, এবার দিল্লি থেকে গ্রেফতার করা হয়েছে অন্যতম পান্ডাকে। দিল্লি থেকে তাকে গ্রেফতার করে ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসছে পুলিশ। যদিও পুলিশের দাবি, ধৃত ব্যক্তি ডিজিটাল অ্যারেস্টের মাস্টার মাইন্ড। ধৃতের বিরুদ্ধে ৯৩০টি ডিজিটাল অ্যারেস্টের প্রতারণার মামলা রয়েছে। তার কাছ থেকে নগদ প্রায় 2 লক্ষ টাকা, বিদেশি মুদ্রা, ল্যাপটপ, মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। সূত্রের খবর, ভিন রাজ্যে বসে প্রতারণা চক্র চালাতো ধৃত ব্যক্তি, অভিযোগ পুলিশের। সম্প্রতি কলকাতাতেও অনেকজন এই ডিজিটাল অ্যারেস্টের শিকার হয়েছেন। সেই ঘটনায় তদন্তে নেমে লালবাজার দিল্লির এই পান্ডার খোঁজ পেয়েছিল। শুক্রবার দিল্লি গিয়ে প্রতারককে গ্রেফতার করেছে তদন্তকারী অফিসাররা। সম্প্রতি বাগুইআটির একটি আবাসন থেকে ভুয়ো সিম রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এক দম্পতিকে। তাদের সঙ্গে রাজ্যের বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে আরো কয়েকজনকে গ্রেফতার করেছিল রাজ্য পুলিশের এসটিএফ।